এটা ভাজা রোস্ট কেন? এটা কি দেখি তো? এটা গরুর মাংস। এটা সামসু এটা। এটা কি ধরনের রোস্ট মুরাদ ভাই? এটা কি ধরনের রোস্ট? ও। আর ওইটা গরু। মানে ঢাকাতে স্পেশাল কি? এগুলো হচ্ছে চাইনিজ সবজি না? ঢাকাতে বিশেষ করে এই খাবারটা স্পেশাল, যেটাকে জর্দা ভাত বলে, জর্দা ভাত বলে। ঢাকাইয়ারা এটা খুব বেশি পছন্দ করে। আমাদের ফেনীতে বা নোয়াখালীর সাইডে এগুলো কিন্তু করা হয় না, অনেকে চিনেও না। আর ঢাকাতে কিন্তু প্রত্যেকটা ঢাকার মানুষের জন্য এটা খুব ফেভারিট একটা জিনিস, জর্দা ভাত।
আমি একটু দিয়ে দিই।
এই মিয়া, আপনি খাইছেন না আবার কি লেখান?
আমার কাছে এটা খালি খাইতে কেমন লাগে এটা।
এটা বেশি খায় না, এটা অল্প খায়। ভাই নেন, আপনি নেন। জর্দা ভাত যেটা ভাই কি কি মানে জিনিস দিয়ে তৈরি করে, বিশেষ করে এটাতে কি কি দিয়ে?
এটার মধ্যে অনেকের টাইমে ফল দেয়, ছোট মিষ্টি আছে, ছোট মিষ্টি দেয় এটা। তারপরে রং আনার জন্য একটু রং দেয়, এই তো কিশমিশ, বাদাম।
মানে ক্ষতিকর কোনো কিছু ব্যবহার করে না। আচ্ছা,
জর্দা রং আছে,
এটা সম্ভবত তেলে ভাজে।
তেলে ভাজে।
জর্দা রং আছে।
মানে ঢাকা শহরে যে কোনো বিয়ের প্রোগ্রামে এটা করে না, অন্যান্য প্রোগ্রামেও করে?
বিয়ের প্রোগ্রাম, জন্মদিনের প্রোগ্রাম, ঢাকায় ওদের একটা ফেভারিট খাবার।
আচ্ছা আচ্ছা। আচ্ছা মুরাদ ভাই, আপনার লাইফে তো এই প্রথম ঢাকাতে বিয়ে খাইতে আসছেন, অনুভূতি বলেন কেমন লাগতেছে?
কথা বললে সমস্যা আমাদের লোক আছে তো,
ঢাকাতে ধরেন আমরা তো ফেনীতে বিয়ে খাইছি, আমাদের বিভিন্ন আইটেমগুলো আমাদের খাইতে খাইতে একটা অভ্যস্ত। ঢাকাতে কি কি আইটেম আপনার কাছে বেশি ভালো লাগছে?
বিশেষ করে গরুটা অনেক ভালো, সবজিতে এটাও ভালো।
হুম। ঢাকাইয়ারা অরিজিনালি মানে কি কি করে আইটেম, নতুন করে কি আইটেম করে যেটা আমরা ফেনীতে দেখি না?
এখন বলা যাবে না।
মেহমান আমার সবাই বিয়ে, গরিব যেটা আইবে এটা আমার মেহমান, আর পয়সা যাইবে এই মেহমান, সব একসঙ্গে। কথা বুঝছেন? কথা বুঝছেন? আমার কাছে আমরা মরা খাওয়া, বিয়ার খাওয়া সব একসঙ্গে, সব আমার মেহমান। আমি দাওয়াত দিছি, আইছে আমার বাড়ির মেহমান, এই চোখে নিও ভিক্ষা করে ভাত খা।
এগুলা সাইডে।
আমরা এখান থেকে যাবো, স্টেডিয়াম যাবো।
মুরাদ ভাই কি ফানের দায়িত্বে আছেন কেন? মানুষের ফান দেন, ঠিক আছে, ভালো একটা কাজ করেন অবশ্য।